তোমরা যারা 2025-এ মাধ্যমিক দেবে, বিভিন্ন স্কুলে যে টেস্ট পরীক্ষা হয়েছিল তারই ভূগোলের প্রশ্নগুলো আমি আলোচনা করছি। তো প্রথম প্রশ্ন, মন্থকূপ সৃষ্টি হয় নদীর উচ্চ প্রবাহে। রসেমতানে গঠিত হয় হিমবাহের ক্ষয়কার্যের দ্বারা। এরপরে ওজোন গ্যাস ধ্বংসের জন্য, ওজোন স্তর ধ্বংসের জন্য মূলত দায়ী সিএফসি। লা নিনার প্রভাব দেখা যায় প্রশান্ত মহাসাগরে। সমুদ্র বায়ু প্রবাহিত হয় দিনের বেলায়। নিচের কোন স্রোতটি আটলান্টিক মহাসাগরে দেখা যায়? এটি হচ্ছে ক্যানারি স্রোত। ইউট্রোফিকেশনের ফলে জলাভূমি ভরাটকরণ হয়ে থাকে। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ আনাইমালাই পর্বতের আনাইমুদি। কর্ণাটক মালভূমির ঢেউ খেলানো ভূভাগ মালনাদ নামে পরিচিত। পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায় মূলত শীতকালে। নদীর প্লাবন ভূমি নবীন পলিমাটিকে বলে খাদার। 10 লক্ষের বেশি জনসংখ্যা হলে তাকে বলে মহানগর। দীর্ঘতম জাতীয় সড়ক NH 44। ভারতীয় জরিপ বিভাগ গঠিত হয় 1767 সালে। শুদ্ধ অশুদ্ধ আসছি। ইনসেলবার্জ বায়ু জলধারা মিলিত কাজে গঠিত হয়, অশুদ্ধ। পর্বতের ঢাল বেয়ে নেমে আসা শীতল ভারী বায়ুকে বলে অ্যানাবেটিক বায়ু, এটি অশুদ্ধ। ক্যাটাবেটিক বায়ু বলা হয় শীতল বায়ুকে, ঠিক আছে। যে বিশেষ তাপমাত্রায় বায়ু সম্পৃক্ত হয় সেই তাপমাত্রাকে শিশিরাঙ্ক বলে, শুদ্ধ। আরাবল্লী ভারতের প্রাচীনতম পর্বত, শুদ্ধ। ভারতের ডিজেল ইঞ্জিন কারখানা রয়েছে চিত্তরঞ্জনে, ঠিক আছে, এটি অশুদ্ধ। ক্ষুদ্র দানাশস্য মিলেট শুদ্ধ। ভূবৈচিত্র্য প্রস্তুত করে ন্যাটমো অশুদ্ধ। এরপরে শূন্যস্থান পূরণগুলো আমি মুখে বলছি, তোমরা শুনে নাও। উচ্চ অক্ষাংশে বরফমুক্ত পর্বতচূড়াকে বলা হয় নুনাটাক্স। কোনো স্থানের উষ্ণতা বৃষ্টিপাত লেখচিত্রটি মধ্যভাগের উষ্ণতার রেখাটি যদি নিম্নমুখী হয় স্থানটি ড্যাশ জলবায়ুতে অবস্থিত। স্থানটি হচ্ছে দক্ষিণ গোলার্ধের উষ্ণ মরু জলবায়ুতে অবস্থিত। যে সকল বর্জ্য বিয়োজিত হলে জলবায়ু মাটিতে মিশে যায় তাকে বলে জৈব ভঙ্গুর বর্জ্য। মৃত্তিকা গবেষণাগার, তোমাদের কিছু বইতে ভোপাল আছে, কিছু বইয়ে দেরাদুন আছে, দুটো উত্তরই সঠিক। পরিবহনের জীবনরেখা বলা হয় রেলপথকে। টোপো মানচিত্রে সমোন্নতি রেখা বাদামি রঙের দেখানো হয়। এরপরে এসএকিউ, বিভিন্ন ধরনের বহির্জাত শক্তির দ্বারা ভূমিভাগের সমতলীকরণ ঘটলে তাকে বলা হয় পর্যায়ন। বায়ুমণ্ডলে কোন স্তর দিয়ে জেট বিমান যায়? স্ট্র্যাটোস্ফিয়ার। ক্রান্তীয় অঞ্চলে উষ্ণ সমুদ্র স্রোতের সৃষ্টি হয়। পারদ দূষণের কারণে মিনামাটা রোগ দেখা যায়। ভারতের সর্বোচ্চ গিরিপথ হচ্ছে কারাকোরাম গিরিপথ।
কোন শিল্পকে সকল শিল্পের শিল্প বলা হয়? শিল্পের শিল্প মোটর গাড়ি শিল্পকে বলা হয়। মিলিয়ন সিটের অক্ষাংশ দ্রাঘিমাংশগত বিস্তার কত? 4 degree into 4 degree. এরপরে ডান স্তম্ভ বাম স্তম্ভ। সর্বাধিক আর্দ্রতম স্থান মৌসিনরাম। রবি শস্য শীতকালে চাষ হয়, সিলিকন ভ্যালি বেঙ্গালুরু। আর মহাকাশ গবেষণা সংস্থার নাম ইসরো। দুইয়ের যে প্রশ্নগুলো এসেছে, প্লাবনভূমি, ইনসেলবার্জ, বৈপরীত্য উত্তাপ, হিমপ্রাচীর, বর্জ্য পুনর্নবীকরণ, কম্পোস্টিং, আম্রবৃষ্টি, মরু উদ্ভিদের বৈশিষ্ট্য, অনুসারী শিল্প, এই ধরনের প্রশ্ন। প্রশ্ন খুবই ভালো হয়েছে। গিরিখাত ক্যানিয়নের পার্থক্য, রসেমতানের ডামলিন পার্থক্য, শিক্ষার্থীদের ভূমিকা বর্জ্য ব্যবস্থাপনায়, পশ্চিমবাহিনী নদীগুলিতে বদ্বীপ গড়ে ওঠেনি কেন, সামাজিক বনসৃজনের গুরুত্ব, জিওস্টেশনারি সানসিঙ্ক্রোনাসের পার্থক্য, উপগ্রহচিত্রের দুটি অসুবিধা। পাঁচের প্রশ্ন, হিমবাহ জলধারার মিলিত কার্যের ভূমিরূপ, উষ্ণতা অনুসারে বায়ুমণ্ডলের শ্রেণীবিভাগ, জোয়ার ভাটা সৃষ্টির কারণ ব্যাখ্যা, এই টাইপের বিভিন্ন ভালো ভালো প্রশ্ন এসেছে। চা চাষের অনুকূল পরিবেশ বিভিন্ন এসেছে, তোমরা সেগুলো দেখতে পাচ্ছ। আর ম্যাপ পয়েন্টিং এসেছে আরাবল্লী, গোদাবরী নদী, চিল্কা, করমণ্ডল উপকূল, ম্যানগ্রোভ অরণ্য, কফি উৎপাদক অঞ্চল, মরু জলবায়ু, পশ্চিম ভারতের পেট্রোরসায়ন শিল্প, ল্যাটেরাইট মাটি এবং গভীরতম বন্দর। তো এই ছিল প্রশ্নটির সলিউশন, আমি আলোচনা করলাম। কেমন লাগলো একটি কমেন্টে জানিয়ে দিও।